আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী বাংলাদেশ জাদুঘরে, জাতীয় জাদুঘরের কিছু নিদর্শন দেখানোর চেষ্টা করছি। এটা সিলেট চা বাগানের নিদর্শন, গ্রামের নিদর্শন। আমাদের একদম হ্যাঁ হ্যাঁ হতে হয়, হ্যাঁ গ্রামের গ্রামের দৃশ্য, হ্যাঁ গ্রামের দৃশ্য, ধান কাটা, ধান কেটে ধান বাড়িতে এনে ফলানো হচ্ছে। গ্রামের জীবন্ত দৃশ্য একদম ফুটিয়ে তোলা হয়েছে। এটা উপজাতিদের জীবনযাত্রা। এখানে উপজাতিদের জীবনযাত্রা তুলে ধরা হয়েছে। গ্রামের দৃশ্য, পাহাড়ি চা বাগান, চা তোলার দৃশ্য। হ্যাঁ কাশ্মীর দাদা, চা বাগানের চা তোলার দৃশ্য। এখানে আমার দুই ডটার। আসো। এটা হচ্ছে লাল কাঁকড়া, সমুদ্রে সাগরের মধ্যে বালুর মধ্যে লাল কাঁকড়া। দাঁড়াও বাবা, হয়ে গেছে। সাগরের দৃশ্য, সাগরে মা ছেলে ঘুরতে আসছে। একদম জীবন্ত, সবকিছু জীবন্ত। আর এই সুন্দরবনেরটা নিয়ে আসো, এখানে থাকো, হ্যাঁ এটা শেষ না। আর এখন আমরা চলে যাব সুন্দরবনে, সাগর থেকে একদম ডাইরেক্ট বনে। এটা সুন্দরবন।
গোলপাতা, গোলপাতার পাশে বক, এখানে বাঘ মামা, জীবন্ত বাঘ। হ্যাঁ, সুন্দরবন কই আসো, সুন্দরবনের জীবন্ত বাঘ। আসো। হ্যাঁ হ্যাঁ, শ্বাসমূল, সুন্দরবনের শ্বাসমূল। এখানে আছে হরিণ। আসলে অনেক বেশি মানুষ থাকার কারণে জাদুঘরের ভেতরে এগুলা তুলে ধরা খুব মুশকিল। হ্যাঁ, এগুলা নিষেধ।
ওইখানে বানর চড়তেছে, ওই যে আমার
মানুষ কই? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 10 জন। তারপরে নিচে কুমির, এই 10 জন রাখি।
আসবে, সবাই আসবে। হ্যাঁ, 10 জন লাকি লাইভে দেখছে জাতীয় জাদুঘর। আমরা এখন জাতীয় জাদুঘরের জাস্ট স্টার্টিং পয়েন্টে। এটা সাঁওতালদের জীবনযাত্রা, উপজাতিদের জীবনযাত্রা, একটা গ্রামের চিত্র। আমি আগেও দেখিয়েছি। এটা চা বাগান, পাহাড়ের সুন্দর দৃশ্য, পাহাড়িদের। আসো আসো, বের হয়ে গেছে। সাগরের একদম জীবন্ত। তো যাই হোক, এখন বের হয়ে যাব আমরা। আর ভিউয়ার্স, লাইভটা কন্টিনিউ করা যাবে না, কারণ হচ্ছে এখানে মোবাইল ইউজ করা নিষেধ, যার কারণে আমরা লাইভটা ক্লোজ করে দিচ্ছি। দেখা হবে আবার। এটা হচ্ছে ম্যাপ। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।
না না, চলো না নিচে।
এই যে মেয়েকে নিয়ে আসছিলাম, আল্লাহ হাফেজ।